Good morning friend, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তো সকলের পুজোর রেশ শেষ হয়ে গেল, আমার এখনও কাটেনি মনে হচ্ছে। তার কারণ এই ভিডিওগুলো এডিট করতে করতে সেই কথাটাই মনে পড়ে গেল। তো বন্ধুরা, ভোর রাতে অষ্টমীর পুজো দেওয়া থেকে শুরু করে রেডি সেডি হয়ে হাওড়া স্টেশন যাওয়ার পর্যন্ত আজকের ব্লগের টপিক। আশা করি তোমাদের ভালো লাগবে। তো তোমরা চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। রাত্রিবেলা ঘুমালাম, এর আগের ব্লগে দেখিয়েছি সাড়ে এগারোটা কি বারোটা, মানে তোমাদেরকে বলেইছি যে মাঝরাতে স্নান করে ঘুমিয়ে পড়লাম। কিন্তু চারটের সময় আবার অ্যালার্ম দিয়েছিলাম, মানে যখনই চারটে বাজলো ঘড়ির কাঁটায় টং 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 উঠে পড়তে বাধ্য হলাম, তার কারণ অষ্টমী লেগে গেছে। আর জানেন তো বন্ধুরা, আমাদের পাড়ায় অষ্টমীর পুজো মানে যে ঠাকুরটা আছে তোমার হচ্ছে অভয়া মাতা, প্রচুর লাইন পড়ে, তাও একশো দেড়শোর ওপর পড়ে। আর ঠাকুর যে মন্ত্র উচ্চারণ করে না, আর তার ফলে হচ্ছে ঘুম অটোমেটিক ভেঙে যায়। তো যাই হোক, চলো রেডি সেডি হয়ে নতুন বস্ত্র পরে বেরিয়ে পড়েছি, মাকে পুজো দেবো। এই দু হাজার পঁচিশ সালে এটা আমি সুযোগ পেলাম। প্রতি বছর আসলে ছুটি ছাটার ব্যাপার থাকে, কখনো সময় হয় বা কখনো বাড়ি যেতে পারি কি পারি না, এরকম একটা ব্যাপার থেকেই থাকে। তো বন্ধুরা চলো, তোমরা দেখতেই পাচ্ছ ঠাকুর মশাই সবাইকে জল দিচ্ছে, ফুল দিচ্ছে, নিবেদন করছে। চলো, এত ভোরে উঠে তোমরা দেখতেই পেলে যে মোড়ের মাথায় গিয়ে ঠাকুরের জন্য প্রসাদ নিয়ে আসলাম। তো লাইনটা কমই ছিল আর আমার চোখে তখনও ঘুম ঘুম চোখ। যাই হোক, একটু রেডি তো হতে হয়, লিপস্টিক দিতে হয়, আর এক হাতে ফোন আর এক হাতে ঠাকুর পুজোর সরঞ্জাম। যাই হোক, অনেক কষ্টে ভিডিওটা করলাম। তো চলো ঠাকুরটা দর্শন করায়। এই হচ্ছে আমাদের মা অভয়া মাতা। পুরো একটু অন্য স্ট্রাকচার, মানে দুর্গা পুজোর যে দুর্গা ঠাকুরগুলো যেরকম হয় তার থেকে একটু আলাদা। এখানে মায়ের হাতে হচ্ছে শিব ঠাকুর রয়েছে। আর তারপরে সকালবেলা যখন হলো, এই দেখো রেডি সেডি হয়ে কি তাড়াহুড়ো লাগিয়েছি, দেখতেই পাচ্ছ পুরো গরমে ঘেমে গেছি।
গুড মর্নিং ফ্রেন্ড, কেমন আছো সকলে? সকলকে জানাই শুভ অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। এই যে ব্যাগপত্র নিয়ে, লাগেজ নিয়ে হাজির হয়েছি। Let's go, চলো কোথায় কি যাব সবটুকু টুকটুক টুকটুক করে শেয়ার করবো। গুড মর্নিং সবাইকে জানাই শুভ অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা।
পাঁচ আপ ব্যান্ডেল কাটোয়া লোকাল তিন নম্বর প্ল্যাটফর্মে আসছে। Attention of the passengers, train number three seven seven four five up.
Bandel Katwa.
চলে আসলাম নবদ্বীপ ধাম স্টেশন। ব্যাগপত্র কোনো রকমে গুছিয়েছি, একদমই টাইম পাইনি। যাই হোক, কোথাও ঘুরতে গেলে দেখবে যতই আমরা গোছাই না কেন, অ্যাট লিস্ট বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে ব্যাগটা ভারী হয়।
মানে
আমার সাথে আপনারাও নিশ্চয়ই সহমত হবেন। আর সকালবেলা যে অষ্টমীর সকালবেলা যে এত গরম দিয়েছে, জানি না হয়তো তাড়াহুড়োর মধ্যে, তার মধ্যে একটু হালকা পাতলা সামান্য মেকআপ করেছিলাম, মানে না করার মতোই, না করলেই হয়। তো ট্রেনে উঠলাম। অনেক দিন পরে হাওড়া কাটোয়া লোকালে উঠে দারুণ লাগছিল। সকালবেলা সেরকম তো কিছু খাওয়ার সুযোগই পেলাম না, তা ভাবলাম ট্রেনে উঠেই খাওয়া যাবে। তো ঠাকুরের কৃপায় লেডিসে একদমই ফাঁকা ছিল, যেহেতু পুজোর সিজন, অফিস টাইম বন্ধ থাকে, বুঝতেই পারছো। আর অনেক দিন পর লোকালে উঠে বেশ মজা লাগলো। এক্সপ্রেস ট্রেন চড়তে চড়তে সত্যি ক্লান্ত হয়ে গেছি, আর লোকালে উঠে কি সুন্দর জানলার ধারে প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে ভাল লাগছিল। আর একটা জিনিস সব থেকে ভালো জিনিস বলো তো, বসে বসে কত খাবারের লোক আসে, এই চাল ভাজা ঝালমুড়ি চলে আসলো। এই যে প্রত্যেকটা মেয়েদের আকর্ষণের বিষয়, বিভিন্ন রকমের কানের হার, কেক ক্লিপ, তারপরে গার্ডার। তো দিদি আমায় পছন্দ করে একটা হেয়ারব্যান্ড কিনে দিয়েছে, এখন মনে পড়ছে। আর দুটো রিং নিয়েছিলাম, মানে সব সময়ের কানের পরার জন্য, আর ও কয়েকটা হার নিয়েছিল। তো এই যে ছোটোখাটো শপিংগুলো, এগুলো এক্সপ্রেস ট্রেনে তো হয় না, বড্ড মিস করি তখন লোকাল ট্রেনটাকে। তো বন্ধুরা, আবারও কিছুটা যাওয়ার পরে এবার চলে আসছে ব্যান্ডেল স্টেশন। আসলে কি বলতো, এই তেরো চোদ্দো ঘন্টা জার্নি করে করে না হাওড়া কাটোয়া রুটের এই দুই ঘন্টা জার্নিটাকে আমার সেরকম কিছু মনেই হয় না। কিন্তু কত মানুষ দেখেছি ওইটুকু যাওয়ার জন্য, সিটের জন্য যে এত লড়াই করে। যাই হোক, আসলে তারা প্রতিনিয়ত ডেলি প্যাসেঞ্জারই করে, বুঝতেই তো পারছো, তাদের একটা চাপ থেকেই যায়। আর আমরা আর কই, ছ মাসে হয়তো একদিন দুদিন যাই, তাও বা দরকারে। তো তোমরা এই রুটে যারা যাতায়াত করেছো আশা করি জানো ভালো রকম ভিড় হয়। তো লেডিস স্পেশাল বা কাট মানে লোকাল ট্রেনের একটা সুবিধা কি, নানান রকম বসে বসে খাবার খেতে পাওয়া যায়, বিশেষ করে ঘুগনিটা আমার দারুণ লাগে। যাই হোক, ঘোরাঘুরির জন্য যে সমস্ত কিছু লাগবে, এই ধরো টুকিটাকি জিনিসপত্র, সেগুলো নিলাম। আর নিতে নিতে ভাবছিলাম কিছু তো খেতে হবে সকালবেলার ব্রেকফাস্টে। তো এক কাপ হচ্ছে চাই খেলাম, গরম গরম চা। আর পাশে আমার পাশে কয়েকটা দিদি ছিল, তাদের সাথে একটু গল্প করছিলাম। আর আমার লাগেজটা আমার কাছেই ছিল, আর একটু গান শুনছিলাম, মানে বেশ মর্নিংয়ে যে আমেজটা নিচ্ছিলাম। আর তোমার যখন আমি দক্ষিণবঙ্গ পৌঁছাইনি, মানে কলকাতার দিকে খুব বৃষ্টি হচ্ছিল খবর পেয়েছিলাম, তো ঠাকুরের কৃপায় অষ্টমীর দিন থেকে কিন্তু বৃষ্টি সেরকম পেয়েছি সামান্য, কিন্তু সকালবেলাটা একদম ফুরফুরে মেজাজ ছিল। মানে প্রত্যেকে শান্তভাবে সুন্দরভাবে শাড়ি পরে অষ্টমীর সকালে পুজো দিতে পারবে, এটাও কিন্তু এই বছরের বড় পাওয়া। যাই হোক, জার্নিটা অনেকটা কমপ্লিট হলো। এই যে অনেকক্ষণ ভাবছিলাম যে একটু শর্ট নিতে হবে, আসলে একটু ফাঁকা পেয়েছি, ফোনটা নিয়ে জাস্ট একটুখানি ছোট্ট করে ভিডিও করলাম। তো বুঝতেই তো পারছো সবার মাঝে যাওয়া, তারই মধ্যে ভিডিও করা বড্ড চাপ। ও তোমাদেরকে একটা কথা বলাইনি, শুধু আমি, দিদি আর দিদির ছেলে তিনজনা নয়, এই ট্যুরে আরও কয়েকজন ছিল। একটা কাকু, একটা কাকিমা, আর একটা কাকিমা, তার ছেলে, আর একটা দিদি ছিল। যাই হোক, ও মানে আমরা ওদের সাথে যাব হচ্ছে ভেলোর পর্যন্ত, কাটপাটি স্টেশন পর্যন্ত, আর তারপর থেকে আর কি আলাদা হয়ে যাব। তো তারা আসলো, তোমার লাগেজগুলো রাখলো, তাদের ভিডিওটা খুব একটা নিইনি, আমি জাস্ট বলে দিলাম। তো এবার পেয়েছে পেটে খিদে। তো দিদি বলল, ও সাথে জামাইবাবু এসেছিলো, এটা হচ্ছে একটা এক্সট্রা সারপ্রাইজ। আমাকে সানগ্লাস আর হচ্ছে স্ট্যান্ড, সেলফি স্ট্যান্ডটা না বিশাল পেয়েছিলাম, বড় একটা। যাই হোক, সে গল্পটা পরে বলছি। চলো, এই যে হাওড়ার ফুড প্লাজা, সত্যি কি সুন্দর খাবার পাওয়া যায়। তারপরে হচ্ছে ঢুকে চলো এন্ট্রি দিই, এন্ট্রি দিলে তোমরা বুঝতে পারবে একদম ঝকঝকে তকতকে হাওড়ার ফুড প্লাজা। আর তিনজনের একটু ছোট্ট করে ভিডিও নিলাম। মানে কি বলতো, অনেক দিন পরে আসলে সময়টা একটা বড় ব্যাপার, একসাথে সময় কাটানো একটা ফ্যাক্টর। আর এই দেখো বসে পড়েছি, বেশ সকাল সকাল কি নিলাম, রুটি নিয়েছিলাম। আচ্ছা রুটি সবজি কি নিয়েছি চলো সেটা তোমাদের সাথে শেয়ার করি। রুটি, একটা তরকারি, একটু ডাল আর মিষ্টি। এটা একটা ছিল হচ্ছে তোমার থালি। আর একটা হচ্ছে জনতার খাবার মনে হয় দুটো নিয়েছিল, লুচি আর তরকারিটা ভালোই ছিল। কি বলতো, বেশ ডেলি কার যেহেতু লোকজন খায় তো, তো সেক্ষেত্রে সুবিধায়। দেখো জনতা মিলটা হচ্ছে পনেরো টাকা করে। শুনলাম দিদি বলছিল এটা নাকি পাওয়ার একটা চাপ থাকে। যাই হোক, খাওয়া দাওয়া করে পেট পুজোটা অ্যাটলিস্ট সকালবেলা হলো। এইবার চলে আসছি মার্কেটিংয়ে। জামাইবাবু দেবে বলে কথা, পুজোর গিফট শালিকে মিস করা যায়? তো খুঁজে খুঁজে সানগ্লাসটা পছন্দ হলো। পুরো হাওড়া স্টেশন, মানে যতক্ষণ ছিলাম আমার, আমরা যে ট্যুর করতে যাব সাউথ ইন্ডিয়া, তো ট্রেনটা তো অনেক লেটে ছিল, পুরো হাওড়া স্টেশনটা একদম ঘুরে ঘাড়ে অনেকটা টাইম স্পেন্ড করেছি। তো বায়না করছিল ছোটো ছেলেটা, কি বলবো, একটু স্প্রাইট নিতে হবে, তারপর একটু পাউরুটি নিয়ে নিলাম। তার কারণ ট্রেনে সব খাবার পাওয়া যায় কি যায় না, খাবার স্টক করা একটা বড় ব্যাপার। আর লাগেজ গোছানোর ব্যাপারটা তো তোমাদের সাথে শেয়ারই করে নিই, আর বলো না। পাড়ার দোকান থেকে চিড়ে মুরগি, তারপরে হচ্ছে ওটস, ছাতু, মানে কি না খাবার, খাবারের ব্যাগটাই হয়ে গেছে বেশি। আসলে দূরে জার্নি করতে গেলে এটা একটা বড় ব্যাপার। তোমার যদি লোকবল বেশি থাকে, খাবার তো একটু বইতেই হয়, তার কারণ সব জায়গায় সব খাবার, দেশীয় খাবার কিন্তু পাওয়া যায় না। আর আপনারা কিনে কত খাবেন। যাই হোক, এই ছোট্ট একটা এক্সপিরিয়েন্স শেয়ার করলাম। তো সানগ্লাসটা পরে কেমন লাগছে বন্ধুরা? যাই হোক, এই কেনাকাটা হলে এবার স্ট্যান্ড, সারা মার্কেটে স্ট্যান্ড খুঁজে খুঁজে পাচ্ছি না, মনটা খারাপ হয়ে গেলো। মাঝে একটা বেল্ট নিলাম, সত্যি মনটা খারাপ হয়েছিল যে এত বড় হাওড়া স্টেশনের মার্কেটে আমি সেলফি স্ট্যান্ড পাবো না। তা ঠাকুরের কৃপায় বিশাল একটা স্ট্যান্ড পেয়েছি। আর আমার ছোটো ছোটো ভিডিও করতে, মানে রিলস ভিডিও করতে খুব কাজে লাগবে। আর তারপরে উপরে উঠলাম একদম স্টেশনের কাছে, মানে হাওড়ার যে পুরো একদম হাওড়া ব্রিজের কাছে গরম গরম লুচি আর তরকারি, মানে জামাইবাবু না খাইয়ে ছাড়লো না। এইগুলোই হচ্ছে ভালোবাসা। কি জীবনটাই আছে কি, এই ছোট্ট ছোট্ট অনুভূতিগুলো আমি আশা করি সবার মধ্যে ছড়িয়ে পড়ুক। আসল কথা কি, জীবনে যত্ন, ভালোবাসা, আদর, সম্মান, এগুলোই আসল কথা। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো? টাটা।